কাতারের এয়ারপোর্টে রাজার মতো এন্ট্রি নিয়ে রাজকীয়ভাবে বেশ কাঁপিয়ে দিল মেগাস্টার শাকিব খান। শাকিব খানের বর্তমান লুক বেশ প্রমিসিং। বর্তমান যে লুকটা দেখা যাচ্ছে এটা বরবাদের লুক। এই লুকে এবার কাতারের যে কালচারাল ইভেন্ট অনুষ্ঠান আছে সেখানে অংশগ্রহণ করবে বাংলাদেশের মেগাস্টার। অন্যদিকে মেগাস্টার শাকিব খানকে ঘিরে সেখানে দর্শকদের মাঝে উত্তেজনা কিন্তু বেশ বৃদ্ধি পেয়েছে। এয়ারপোর্টে অনেকে উপস্থিত ছিল মেগাস্টারকে এক নজর দেখার জন্য এবং কি সেলফি তোলার জন্য। শাকিব খানের স্টারডম যে শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাইরেও রয়েছে, সেক্ষেত্রে বোঝা যাচ্ছে বর্তমানে দেশের বাইরে তার অনুষ্ঠানগুলো। সে প্রতি মাসেই কোনো না কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করছে দেশের বাইরে, সেখানে বিভিন্ন দেশের তারকারাও রয়েছে। সবার সাথে কম্বিনেশন করে সাকিবের এই দুর্দান্ত পদযাত্রা যেন দিন দিন আরও প্রসারিত হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।